কেন ওই রাতে সেমিনার হলেই ঘুমোতে গিয়েছিলেন তরুণী? আরজিকর কাণ্ডে সিবিআই সূত্রে এবার উঠে আসছে একাধিক তথ্য। সেমিনার হলে ছিল না কোনো সিসিটিভি ক্যামেরা। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় বহু প্রশ্নের উত্তর এখনও অধরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে গোটা ঘটনার তদন্ত করছে সিবিআই, আর তারপরই নানা তথ্য সামনে উঠে আসছে। ঘটনার রাতে কেন এই তরুণী চিকিৎসক সেমিনার হলে ঘুমোতে গিয়েছিলেন, এবার সামনে এলো সম্ভাব্য কারণ। কলকাতার আরজিকর হাসপাতালে একত্রিশ বছর বয়সী ডাক্তারি পড়ুয়ার মৃত্যুকে ঘিরে উত্তাল দেশ। গত আটই অগস্ট মারা যাওয়ার দিন নাইট শিফটে ছিলেন তরুণী চিকিৎসক। হাসপাতালের সেমিনার হল থেকে উদ্ধার করা হয়েছিল তিলোত্তমার ক্ষতবিক্ষত দেহ, পরনের পোশাক অবিন্যস্ত অবস্থায়। সেমিনার হলে ছিল না কোনো সিসিটিভি ক্যামেরা। জানা যাচ্ছে, সেই অভিশপ্ত রাতে স্লিপিং ওয়ার্ডে বেশ কিছু রোগী পর্যবেক্ষণে ছিলেন। ঘুমন্ত অবস্থায় রোগীকে সেখানে নজরে রাখতে হয়। বেশিরভাগ দিনই ওই ওয়ার্ডে বেশি রোগী থাকেন না বলেই দায়িত্বে থাকা চিকিৎসকরা ওখানেই ঘুমোতেন বা বিশ্রাম নিতে যান। কিন্তু সেই রাতেও ওই ওয়ার্ডে রোগী ছিল, সেই কারণেই তরুণী চিকিৎসক সেমিনার হলে একটু ঘুমোতে যান। তরুণী চিকিৎসকের দেহ যখন উদ্ধার করা হয় তখন তার দুই চোখ মুখ দিয়ে রক্তক্ষরণ হয়েছিল। যৌনাঙ্গে ও গলায় ছিল ক্ষত। আঘাতের চিহ্ন ছিল মুখে, পায়ে, নখে, পেটে, হাতে, ঠোঁটে। চিকিৎসকের ময়না তদন্তের রিপোর্টে ধর্ষণ করে খুন করার বিষয় স্পষ্ট। ময়না তদন্তের রিপোর্ট অনুযায়ী শ্বাসরোধ করে খুন করা হয়েছিল তরুণী চিকিৎসককে। ইতিমধ্যেই এই ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি আরও কেউ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। কেন ওই রাতে সেমিনার হলেই ঘুমোতে গিয়েছিলেন তরুণী? আরজিকর কাণ্ডে সিবিআই সূত্রে এবার উঠে আসছে একাধিক তথ্য। সেমিনার হলে ছিল না কোনো সিসিটিভি ক্যামেরা। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় বহু প্রশ্নের উত্তর এখনও অধরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে গোটা ঘটনার তদন্ত করছে সিবিআই, আর তারপরই নানা তথ্য সামনে উঠে আসছে। ঘটনার রাতে কেন এই তরুণী চিকিৎসক সেমিনার হলে ঘুমোতে গিয়েছিলেন, এবার সামনে এলো সম্ভাব্য কারণ। কলকাতার আরজিকর হাসপাতালে একত্রিশ বছর বয়সী ডাক্তারি পড়ুয়ার মৃত্যুকে ঘিরে উত্তাল দেশ। গত আটই অগস্ট মারা যাওয়ার দিন নাইট শিফটে ছিলেন তরুণী চিকিৎসক। হাসপাতালের সেমিনার হল থেকে উদ্ধার করা হয়েছিল তিলোত্তমার ক্ষতবিক্ষত দেহ, পরনের পোশাক অবিন্যস্ত অবস্থায়। সেমিনার হলে ছিল না কোনো সিসিটিভি ক্যামেরা। জানা যাচ্ছে, সেই অভিশপ্ত রাতে স্লিপিং ওয়ার্ডে বেশ কিছু রোগী পর্যবেক্ষণে ছিলেন। ঘুমন্ত অবস্থায় রোগীকে সেখানে নজরে রাখতে হয়। বেশিরভাগ দিনই ওই ওয়ার্ডে বেশি রোগী থাকেন না বলেই দায়িত্বে থাকা চিকিৎসকরা ওখানেই ঘুমোতেন বা বিশ্রাম নিতে যান।
কিন্তু সেই রাতেও ওই ওয়ার্ডে রোগী ছিল, সেই কারণেই তরুণী চিকিৎসক সেমিনার হলে একটু ঘুমোতে যান। তরুণী চিকিৎসকের দেহ যখন উদ্ধার করা হয় তখন তার দুই চোখ মুখ দিয়ে রক্তক্ষরণ হয়েছিল। যৌনাঙ্গে ও গলায় ছিল ক্ষত। আঘাতের চিহ্ন ছিল মুখে, পায়ে, নখে, পেটে, হাতে, ঠোঁটে। চিকিৎসকের ময়না তদন্তের রিপোর্টে ধর্ষণ করে খুন করার বিষয় স্পষ্ট। ময়না তদন্তের রিপোর্ট অনুযায়ী শ্বাসরোধ করে খুন করা হয়েছিল তরুণী চিকিৎসককে। ইতিমধ্যেই এই ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি আরও কেউ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে।